মামুনের উশৃঙ্খল লাইফ দেখেছেন যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে ও মদ খেতে যাবে মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল পরে বার মাথায় হিট করেছে আমাকে রাস্তায় ফেলে দিয়েছে আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে প্রিন্স মামুন আমাকে ডোমেস্টিক এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন ওদের ওদের কথা আমি এখন নাই বলছি আমি এখানে যেটা ছিল দুই হাজার রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন নিজের চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারলো দিয়াবাড়ির ঘটনা দেখেছেন যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে মামুনের উশৃঙ্খল লাইফ দেখেছেন যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে তাকে কেউ তার পরিবার থেকে বলেন তার সমাজ থেকে বলেন বা তার বন্ধু বান্ধব থেকে বলেন বা তার অভিভাবকদের ক্ষেত্রে থেকে বলেন তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না এটা সামাজিক জিনিস না বা এটা তার জন্য ভালো না এটা তোমার জন্য ভালো না নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের লাইফটা অনেকটাই পাবলিক সেই ব্যাপারটা যেন অন্য কোনো নারীর ক্ষেত্রে আবার না ঘটে এবং মামুন যাকে আমি অনেক ভালোবাসি সে যেন ব্যাপারটা বুঝে যে এটা ভালো না বা এটা খারাপ আমার কোনো উদ্দেশ্য নাই যে তাকে আমি শাস্তি দেই সে কারাগারে ঢুকে বসে থাকুক না এই ধরনের কিছু না কিন্তু আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন বারো তারিখে সেটা ছিল চতুর্থবার ফোর টাইমস যে এত সিভিয়ার হয়ে গেছে নর্মালি মারামারির ঘটনা যেটা হয়েছে সেটা হয়ে সেটা হয়ে থাকে হ্যাঁ সেটা করেও ওর ওর মধ্যে একটা অভ্যাস আছে মারা মানুষকে মারা যেটা আপনারা ওর প্রোগ্রামেও দেখেছেন একটা প্রোগ্রামেও সে এক্সাইটেড হয়ে বন্ধু বলেন ফ্যান বলেন যাই বলেন গায়ে হাত তুলেছে তো আবার গায়ে হাত তুলেছে মানুষের বাইরের মানুষের গায়ে হাত তুলেছে বন্ধুর গায়ে হাত তুলেছে রকিবের রকিব বললো রকিবের গায়েও হাত তোলা হয়েছে তার মানে তার এটা অভ্যাস এবং তার এই অভ্যাসটা কেউ চেঞ্জ করে নাই তার মা বাবা বলেন তার পরিবার বলেন বা তার শিক্ষক শিক্ষিকা বলেন কেউ তাকে চেঞ্জ করে নাই এত ও এত বড় হয়ে গেছে দুই হাজার সতেরো থেকে এখন হচ্ছে দুই এই ক বছরে ওকে কেউ শিখায়নি যেমন ধরেন রংপুরের ঘটনাতে ওকে কিন্তু র্যাব ধরে নিয়ে গেছিল আপনারা জানেন হয়তো এবং মুছলেকা দিয়ে ছেড়ে দিয়েছে এবং পরবর্তী যে দিয়াবাড়ির ঘটনাটা হলো সেখানেও তাকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা বলেন বা ডিবি তাকে তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেখানেও দিয়ে দিয়ে ছেড়ে ছেড়ে দেওয়া হয়েছে তো বারবার দেওয়ার কারণে যেটা হয়েছে সে বুঝে গেছে যে আমি যতই ক্রাইম করি না কেন আমি তো ছাড়া পাবো একটা চিঠিতে সাইন করে লিখে চলে আসলে তো আমার কোনো ক্ষতি নাই এটা তো তো আমার কোনো শাস্তি হচ্ছে না আমি তো বুঝতে পারছি না তাকে তো বুঝানো হচ্ছে না যে দেখো এই জিনিসটা করছে এটা ঠিক না অনেক রকম ক্রাইম হতে পারে কিন্তু আপনি একটা মানুষের গায়ে কেন হাত তুলবেন এবং আমাকে সেদিন কেন মারা হয়েছিল আপনারা জানেন ও মদ খেতে যাবে মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল ও কি ভালো কাজ করতে যাচ্ছিল সেজন্য কি আমি নিষেধ করেছিলাম অনেক আপনাদের অনেক বক্তব্য সে বলেছে সে লাল পানি খেতে যাচ্ছিল কিন্তু আমি মানা করাতে সে একটু এক্সাইটেড হয়ে সে আমার গায়ে একটু চট থাপ্পর মেরেছে হ্যাঁ চট নমুনাটা তো আপনারা দেখলেন তো আমি তো খারাপ কাজ করতে মানা করেছি আমি তো ভালো কিছু করতে মানা করিনি এবং এর আগের তিনবারের ঘটনাতেও একই হয়েছে সে আমার মুখে মেরেছে একটা মানুষকে মুখে কখন মারে যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক ওর এই চেহারাটা যেন ওর আত্মবিশ্বাসটা যেন না থাকুক ও আমাকে বারবার মুখে আঘাত করেছে এই ধরনের খারাপ কাজে বাধা দেওয়ার কারণে মেরেছে প্রথমবার মারপিটের ঘটনায় আমি ওর পরিবার বর্গকে জানিয়েছি পরিবার বর্গের সামনেই আমার প্রথমবারের মারপিটের ঘটনাটা হয়েছে দ্বিতীয়বার এবং তৃতীয়বারের ঘটনাটা আমি ওর পরিবারকে জানিয়েছি তারা আমলেই নেয়নি ঠিক আছে এই তিনবার যেহেতু তারা আমলেই নেয়নি চতুর্থবার সে আরো বেপরোয়া হয়ে গিয়েছিল মানে প্রথমবার শুধু মুখে হিট করা ছিল পরে বার সে মাথায় হিট করেছে আমাকে রাস্তায় ফেলে দিয়েছে আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল যেই পরিপ্রেক্ষিতে আমি ট্রিপল নাইনে কল করি ট্রিপল নাইনের কল রেকর্ড দেখলে বোঝা যাবে এবং তারা সারাটা ক্ষণ অলমোস্ট সারাটা ক্ষণ আমার সাথে ফোনে ছিল